আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝে ফেলছেন কি সম্পর্কে আজকের ভিডিওটি হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আমি আবাবিল পাখি সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখতেছি। আবাবিল পাখি হলো এক ধরনের ছোট আকারের পাখি, দেখতে অনেকটা গোবরে পাখির মতো। এরা দলবদ্ধভাবে ওড়ে। কোরআনের বাইরে এদের নিয়ে আর কোনো নির্ভরযোগ্য বিবরণ নেই। তবে এদের আগমন ও আক্রমণ ছিল এক অলৌকিক এবং এক মাত্রিক ঘটনা। প্রিয় দর্শক, তাহলে জেনে আসি এই ছোট্ট পাখির মাধ্যমে আল্লাহ তাআলা কীভাবে কাবাঘরকে রক্ষা করেছিল সেই জালিম বাদশার হাত থেকে। এটা কোনো রূপকথা নয়, এটা কোনো কল্পনা নয়, এটা সত্য। পবিত্র কোরআনে যার উল্লেখ রয়েছে এক ভয়ঙ্কর রাজা, এক বিশাল বাহিনী এবং এক বিশাল হাতি আর আকাশ থেকে নামা ছোট্ট পাখির দল, যারা এক মুহূর্তেই ধ্বংস করে দিয়েছিল এক দুর্ধর্ষ বাহিনীকে। আজ আমরা জানব আবাবিল পাখির মাধ্যমে কাবাঘর রক্ষার সেই অলৌকিক কাহিনী যা ঘটেছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে। ইয়েমেন তখন ছিল খ্রিস্টান শাসনে। সেখানকার গভর্নর ছিল আবরাহা আল আসরাম। সে চেয়েছিল মানুষ যেন কাবাঘরে না গিয়ে ইয়েমেনের কোলাইশ নামক গির্জায় যায়। তাই সে বিশাল এক ষড়যন্ত্র করে বসল। সে মনে মনে চিন্তা করল, কাবাঘরকে ধ্বংস করে দিতে হবে। আব্রাহা বলল, আমি এমন একটি বাহিনী তৈরি করব যারা কাবাকে ধ্বংস করে দিবে, তাহলে মক্কার মর্যাদা থাকবে না আর লোকেরা আমার গির্জায় আসবে। আব্রাহা তৈরি করল বিশাল বাহিনী, সাথে আনল বহু হাতি, যাদের নেতৃত্বে ছিল একটি ভয়ঙ্কর হাতি যার নাম মাহমুদ। মক্কার পথে এগিয়ে যেতে যেতে সে ধ্বংস করেছিল সেসব উপজাতি যারা বাধা দিচ্ছিল। লোকেরা ভয় পেয়ে পালাতে লাগল। কিছু আরব গোত্র প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু পরাজিত হয়েছিল। অবশেষে আব্রাহার বাহিনী তাইফের কাছাকাছি পৌঁছে যায়। মক্কার নেতা আব্দুল মুত্তালিব, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তিনি বলেছিলেন, এ ঘর আল্লাহর ঘর, তিনিই তাকে রক্ষা করবেন। চলো আমরা সবাই পাহাড়ে চলে যাই আর আল্লাহর কাছে দোয়া করি। আব্রাহা কাবার দিকে যেতে চেয়েছিল, কিন্তু মাহমুদ নামক হাতি মক্কার দিকে যেতেই অস্বীকৃতি জানায়। এই হাতিটিকে যেদিকে ঘোরানো হয় সে সেদিকেই যায়, কিন্তু যখন কাবার দিকে মুখ করা হয় তখন সে বসে পড়ে, এক ইঞ্চিও নড়ে না। ঠিক তখনই আকাশে দেখা যায় এক বিস্ময়কর দৃশ্য, ছোট ছোট পাখিদের অসংখ্য দল, যাদের বলা হয় আবাবিল।
কোরআনে এসেছে, তিনি তাদের প্রতি প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। Surah Feel। প্রত্যেকটি পাখির ঠোঁটে ওধু পেয়েছিল এক একটি পাথর, যা ছিল সিজ্জিল নামক পাথর। জাহান্নামের আগুনে পুড়ে তৈরি হয়েছিল এই পাথর। পাখির আকাশ থেকে সে পাথর ছুঁড়ে মারতে লাগলো। যেই পাথর কারো গায়ে লাগলো সে লোক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। কারো মাথা ফেটে বুক দিয়ে বেরিয়ে এলো। হাতির পিঠে পড়লে পুরো পিঠ গলে গিয়ে হাড় বেরিয়ে আসতো। তাদের মধ্যে অনেকেই পালাতে চাইল, কিন্তু তাদের শরীরে এক ধরনের পোকা ধরে গেল এবং ধীরে ধীরে তাদের শরীর গলে গেল। সারা মাঠ লাশে ভরে গেল। গরম পাথরের ধোঁয়ায় বাতাস বিষাক্ত হয়ে উঠল। আবরাহা পালাতে লাগলো, কিন্তু তার শরীরে চামড়া গলে গলে পড়তে লাগলো। সারা শরীরে পচন ধরল। তার বুক ফেটে ধাক্কা দিয়ে হৃদয় বেরিয়ে গেল এবং শেষ পর্যন্ত সে ধ্বংস হয়ে গেল। এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ যার রক্ষক, তার ক্ষতি কেউ করতে পারে না। সেই দিন কোনো সৈন্য, কোনো হাতি, কোনো রাজা রক্ষা পায়নি, কিন্তু কাবাঘর ছিল অক্ষত, একটুও ক্ষতি হয়নি। Surah Feel আয়াত। তুমি কি দেখো না তোমার রব কীভাবে হাতিওয়ালাদের সঙ্গে আচরণ করেছিলেন? তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করেননি? তিনি তাদের প্রতি ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠিয়েছিলেন, যারা পাথরের কক্কর তাদের প্রতি নিক্ষেপ করেছিল। ফলে তিনি তাদেরকে খাওয়া ফসলের মতো করে ফেলেছিলেন। Surah Feel আয়াত 1 থেকে 5।